তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষাতে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করো ভীষণ গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট কমন পরীক্ষা, কিন্তু এই ধরনের লজিকগুলো আসবেই। তো কোন অধ্যায় থেকে? সেটা হচ্ছে ট্রুথ ফাংশন, মানে সত্যাপেক্ষক অধ্যায়, অষ্টম অধ্যায় থেকে আমি তোমাদের এখন লজিকটা করাচ্ছি। দেখো, সত্য সারণীর সাহায্যে বচনাকারগুলি সত্যমূল্য নির্ণয় করো। আমি এই লজিক দুটো করাবো, তোমাদের প্র্যাকটিস করাবো। তো আমার তোমরা জানো, যারা নতুন তোমরা জানো না, আর যারা পুরানা স্টুডেন্ট তারা তো জানো। তো আমার দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, মানে পুরো বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন প্লে লিস্টে আছে, আর আলাদা আলাদা করে অধ্যায় করে সাজানো আছে। কোন অধ্যায়ে তোমার নোটস লাগবে, কোন অধ্যায়ের mcq যেটা লিখে দিই যেটা পরীক্ষা আসবে, কোন অধ্যায়ের saq যেটা লিখে দিই পরীক্ষা, কোন অধ্যায়ের এইট মার্ক লজিক, পুরো টিউশনটা, কোন লজিকটা তুমি শিখতে পারছো না, একদম অ্যাকুরেটভাবে এমনভাবে শিখিয়েছি একবার দেখলেই পারবে। তো পুরো টিউশনটা তোমরা প্রোফাইলটা যার যেখানে দরকার পুরো টিউশনটা দেখে নেবে। আমি তোমাদের এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, সেটা হচ্ছে অষ্টম অধ্যায় থেকে। তো ক্লিয়ার? অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে কিন্তু পুরো টিউশনটা আমি বিনামূল্যে পড়াই। হাজার হাজার স্টুডেন্ট এখানে যারা পাস আউট হয় তারা জানে। তোমরাও আশা করি যদি পুরো টিউশনটা পড়ো, কোনো টিউশন এখানে পাত্তা পাবে না, কোনো টিউশন না। প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে ক্লাসগুলো করো, তাহলে বুঝতে পারবে। এখন আমি তোমাদের এক্সট্রা ক্লাস করে চলো প্র্যাকটিস মনে রাখবে, philosophy তে লজিক পরীক্ষা উত্তর দিতে গেলে হান্ড্রেড মানে সঠিক উত্তর দিতে তোমার প্র্যাকটিস ছাড়া কখনোই সম্ভব না, ঠিক আছে? বাকি নোটসগুলো যেমন মুখস্থ হয়ে যাচ্ছে, যেগুলো লিখে দিয়েছি mcq সেগুলো মুখস্থ হচ্ছে, কিন্তু লজিকের প্রশ্ন অ্যাটেন্ড করতে গেলে তোমাদেরকে সেগুলো প্র্যাকটিস করতেই হবে, যেগুলো আমি তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি অধ্যায় ধরে ধরে, ঠিক আছে? তো বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন দেখে নেওয়া, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। চলো ক্লাসটা করে নেওয়া যাক, অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে, স্কুল গ্রুপ বন্ধুদেরকে। তো কি সত্য সারণীর সাহায্যে বচনাকার সত্যমূল্য নির্ণয় করো। তো ট্রুথ ফাংশন থেকে কি কি আসবে প্রশ্ন, mcq আসবে, saq আসবে, সঙ্গে লজিকের প্রশ্ন আসবে। তো mcq saq যেটা ট্রুথ ফাংশন থেকে যেগুলো লিখে দিই সেগুলো তো মুখস্থ করবে, খাতা লিখে নেবে, যেগুলো লিখে যদি না লিখে থাকো খাতা লিখে নেবে। সঙ্গে লজিক ক্লাস, লজিকের উত্তর দিতে গেলে লজিক ক্লাস করতেই হবে, আর লজিকের যদি উত্তর দিতে না তাও না চাও তাহলে লজিক ক্লাস করার দরকার নেই, আর ভবিষ্যতে কিছু শিখতে পারবে না। তো প্র্যাকটিস করাচ্ছি, চলো দেখে নেওয়া যাক কীভাবে এই প্রশ্নের উত্তরটা হয়, কিভাবে করব। তো প্রথমকার প্রশ্ন দেখো, পি ভেল কিউ, এখানে কতগুলো সূত্র। তো এই লজিকের ক্ষেত্রে আমি তোমাদেরকে সূত্র মুখস্থ করতে দিয়েছি। সূত্রগুলো কি, একটা ডটের সূত্র, একটা হচ্ছে এটাকে ডটের সূত্র, একটা একটা হচ্ছে ভেলের সূত্র, আর একটা নালের সূত্র, আর একটা ট্রিপল বারের সূত্র, আর একটা হচ্ছে not negation. তো প্রত্যেকটা নিয়ম এই ট্রুথ ফাংশনে সবার আগে যদি নতুন স্টুডেন্ট হয়ে থাকো ট্রুথ ফাংশনে গিয়ে প্লে লিস্টে গিয়ে ট্রুথ ফাংশনে গিয়ে ট্রুথ ফাংশনের নিয়মগুলো লিখে নেবে খাতার মধ্যে। পুরো টিউশনটা লিখে নেবে, ঠিক আছে? অধ্যায় ধরে ধরে, এই অধ্যায় যেহেতু ক্লাস করছো আগে এই অধ্যায় এগুলো লিখে নেবে। ডটের নিয়ম টি ডট টি হয়, বাকি সব এফ হয়। ভেলের নিয়ম এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। নালের ক্ষেত্রে টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। আর ইকুইভ্যালেন্টের ক্ষেত্রে সূত্র আমি লিখে দিয়েছি, তোমরা দেখবে টি এ টি এ টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। আর নটের নেগেশনের কাজ কি, যা থাকবে তার নট টি, তার মানে সত্য না মিথ্যা, তাহলে মিথ্যা। Not F মানে মিথ্যা না, তাহলে সত্য। ব্যাস, এটা এই তো সূত্র যেটা লিখে দিয়েছি। এখন যেহেতু প্র্যাকটিস করছি, ওগুলো নতুন করে লেখার কিছু নেই, প্রত্যেকটা ক্লাসে তো লেখানোর কিছু নাই, ওগুলো আমি অলরেডি লিখে দিয়েছি। ক্লিয়ার? তো চলো প্রথমকার প্রশ্নের উত্তরটা ক্লাস করি। প্রথমকার প্রশ্নটা এটা এটা এটাও ঠিক আছে। তো এটা আমি টুকে নিই, এটা আমি টুকে নিই, তাহলে সুবিধা হবে। পি ভেল কিউ লজিকটা টুকে নিই, পি ভেল কিউ, ব্যাস এই তো লজিক, এটা করব। তো আমি কি বলেছিলাম তোমাদেরকে, আমি তোমাদেরকে বলেছিলাম যে গোটা লজিকটার মধ্যে যদি পি থাকে, শুধু পি থাকে তাহলে দুইটা সারি, যদি পি কিউ থাকে তাহলে টোটাল চারটা সারি। তো গোটা লজিকটার মধ্যে দেখো পি কিউ আছে, তাহলে টোটাল কটা সারি, চারটা সারি। তো এরকম হচ্ছে চারটা সারি নেবে, ঠিক আছে? এই একটা সারি হলো, একটা সারি, দুটো সারি, এক দুই তিন, এই যে চারটা সারি, এক দুই তিন চার, চারটা সারি হয়ে গেল, এক দুই তিন চার, এরকম চারটা সারি রাখতে লাগবে যদি পি কিউ গোটা লজিকটার মধ্যে পি কিউ থাকে। ক্লিয়ার? তারপরের কাজ কি, চারটা সারি নেওয়ার পর এই পাশে এই পাশে চারটা সারি হবে, বক্স যতগুলো সূত্র ততগুলো ঘর। তারপরে কাজ কি, চারটা সারি নেওয়ার পর আমি কি শিখিয়েছি যে পি কে আলাদা বক্স করে দাও, পি কে, এটা এটা আমি ফিনিশিং দিয়ে দিলাম, ঠিক আছে? পি কে আলাদা সেপারেট করে দিলাম। তারপর কি কি কাজ, কিউ কে কিউ, ব্যাস চারটা সারি নেওয়ার পর এই পাশে প্রথম কাজ হচ্ছে পি কে আলাদা করে দেবো, কিউ কে আলাদা করে দেবো, বক্স করে দিলাম। ক্লিয়ার? এই পাশে কয়টা হবে কোনো ঠিক নেই, যতগুলো সূত্র ততগুলো ঘর, কিন্তু এই সারি চারটা সারি থাকবে, এই রাউন্ডটা চারটা, এই নিচের সারিটা চারটা সারি থাকবে, কারণ বলে দিয়ে সত্য সারণী সারি, সারির সাহায্যে মানে টেবিলের সাহায্যে করে দেখাতে হবে লজিকটা। ক্লিয়ার? তারপর কি হলো, পি কিউ না আলাদা করে দিলাম। তারপরে দেখব যে এই লজিকের মধ্যে নট আছে নাকি, মানে নেগেশন আছে নাকি। তো নেগেশন আছে, এই যে নেগেশনটা আছে গোটাটার, তো সিঙ্গেল সিঙ্গেল নেই, তাহলে আগে আমাকে এই সূত্রটা বার করতে হবে, তারপর তো আমি নেগেশনটা বার করব।
এবার যতগুলো সূত্র ততগুলো ঘর, ভালো করে দেখো পি ভেল কিউ একটা সূত্র, এই যে এটা একটা সূত্র। তারপর দেখো এই যে পি ভেল কিউ একটা সূত্র, তারপর এই যে পি ভেল কিউ এর পি ভেল কিউ এর আবার নেগেশন আছে, তার মানে এটা একটা সূত্র, এটার একটা এটার একটা ঘর হবে, এটা একটা ঘর হবে, আর গোটাটা মিলিয়ে শেষে জোড়া হয়ে যাবে। ব্যাস এই তো সূত্র, আর তো কিছু নেই। তো ভালো করে দেখো যতগুলো সূত্র ততগুলো ঘর, প্রথমে ভেঙে দাও, এই লজিকের সিস্টেম ভেঙে দিয়ে শেষে জোড়া, এক লাইনে আসবে গোটা লজিকটা। তাহলে এটা একটা ঘর নিতে হবে, যতগুলো সূত্র ততগুলো ঘর, ব্যাস এটা এটা হয়ে গেল, এটা হয়ে গেল। তারপর আর কি সূত্র আছে, এই যে পি ভেল কিউ এর নট, তার মানে এটা তো পি ভেল কিউটা এখানে পেয়ে যাচ্ছি, তার মানে এইটারই নেগেশন, তার মানে নেগেশন পি ভেল কিউ, ব্যাস এটাও একটা হয়ে গেল। ভালো করে দেখো এটাও হয়ে গেল, গোটাটাই হয়ে গেল, যে গোটাটাই হয়ে গেল, গোটাটাই হয়ে গেল, এটা হয়ে গেল। আবার এটা আর এটা মিলে গোটাটা শেষে এবার জোড়া, আলটিমেটলি গোটা লজিকটা শেষে এক লাইনে আসবে। এই সত্য সারণী হিসেবে সত্য মূল্য নির্ণয় হচ্ছে শেষে প্রথমে ভেঙে দিয়ে শেষে গোটা লজিক লাইন লজিকটা শেষে এক লাইনে আসবে, ভেঙে দিয়ে শেষে জোড়া। তো ভালো করে দেখো শেষে এই গোটা সূত্রটা একটাই আসবে। এই লজিকটাই বেশিরভাগ স্টুডেন্ট করতে পারে না। ব্যাস হয়ে গেল। ভালো করে দেখো যতগুলো সূত্র ততগুলোই ঘর। এটা তো নিয়মের, এটা তো দিতেই হবে, এটা এটাকে হিসাবে আনা যাবে না। চারটা সারি হলে প্রথম কাজ হচ্ছে পি আর কিউকে সেপারেশন করে দেওয়া, তারপর যতগুলো সূত্র ততগুলো ঘর। পি ভেল, এই যে পি ভেল কিউ একটা সূত্র হলো, তারপর দেখো পি ভেল কিউ এর যে এটা একটা সূত্র, গোটাটা একটা সূত্র, ব্যাস হলো। কারণ পি ভেল কিউ এর মান তো এখানেই আছে, তার মানে এটা গোটা নেগেশনটা আছে, নেগেশনটা কার, গোটাটার। তাহলে নেগেশন থাকলে তার একটা ঘর, ঘরের নট থাকলে তার ঘর, এই নটটা গোটা একটা ঘর হলো, ব্যাস এটা একটা এটা একটা হয়ে গেল। আর এর গোটাটা মিলে একটা তিনটা, তার মানে শেষে জোড়া, ব্যাস আলটিমেটলি ভেঙে দিলাম শেষে জোড়া, ব্যাস গোটা এই গোটা লজিকের উত্তরটা শেষ লাইনে চলে আসবে। ক্লিয়ার? এবার কাজ কি? এবার কাজ হচ্ছে, প্রথম কাজ হচ্ছে চারটা সারি হলে প্রথমকার ঘরে দুটা টি, তারপরে দুটা এফ। খুবই জলের মতো সোজা, প্রত্যেকটা ক্লাস করবে, এই অধ্যায়ের প্রত্যেকটা ক্লাস করবে, ঠিক আছে? মেইন ক্লাস সঙ্গে এই এক্সট্রা ক্লাস করে মেইন ক্লাসগুলো সব একদম ক্লিয়ার হয়ে যাবে। তারপর কিউ এর ঘরে কি, এখানে দুটো টি দেওয়া হয়েছে, তার হাফ, তার মানে একটা টি একটা এফ, এই নিয়মে চলবে। এবার টি এফ, ব্যাস এই নিয়ম। চারটা সারি হলে প্রথমকার ঘরের সিস্টেম হচ্ছে এটা, দুটো টি দুটো F, T F T F, এই সিস্টেম, ব্যাস এই পর্যন্ত ইউনিভার্সাল, চারটা সারি হলে ক্লিয়ার। এবার পি ভেল কিউ, পি এর ঘর কোনটা এটা, কিউ এর ঘর কোনটা এটা, এটা দুটোর সাথে কিসের সূত্র, ভেলের সূত্র, মানে এই দুটোর সাথে এই দুটো ভেলের সূত্র প্রয়োগ করতে হবে। আর ভেলের ক্ষেত্রে আমি কি বলছিলাম, এফ ভেলে হয় বাকি সব টি হয়, এফ ভেলে আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেলে বা খোঁজার চেষ্টা করবো, আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেলে আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেলে আছে কি, হ্যাঁ আছে, এই যে এফ ভেলে আছে, এই জন্য এফ দিয়ে দিলাম, ব্যাস। ভেলের সূত্রকে তোমরা দেখে নেবে, আমি সূত্র লিখে দিই, এখনো তো বললাম, যদিও বলেও দিলাম।
এগুলো লিখে দিয়েছি, ডিটেলস নিয়ম লিখে দিয়েছি, নিয়ম ছাড়া লজিক সম্ভব না, যেটা কোনো টিচার তোমাদেরকে বলবে না, আর কোনো বইয়ে সেভাবে লেখা নেই। বই দেখেই যদি সবাই লজিক পেরে যেত তাহলে তো বই নিয়েই সমস্যা সমাধান হয়ে যেত, ঠিক আছে? ক্লিয়ার? তাহলে এই, এই ঘর হয়ে গেল। তারপর হচ্ছে এই যে not P ভেল কিউ, তার মানে যে নেগেশনটা আছে পি, এই পি ভেল কিউ এর ঘর কোনটা? এটা, এটার ঘরে যা আছে তার নেগেশন, তার বিপরীত হবে। তার মানে এটার মান কোনটা? এটা, এই নেগেশন, মানে এর মানটা তো এটা, এটা ঘর, আর এটার আবার নেগেশন, না নেগেশনের কাজ কি? যা থাকবে তার বিপরীত। তার মানে টি আছে এফ হবে, এ টি আছে এফ হবে, টি আছে এফ হবে, এফ আছে টি, ব্যাস হয়ে গেল, সিম্পল, জলের মতো সোজা, ব্যাস হয়ে গেল, এটা ঘরও কমপ্লিট। তারপরে এবার কি পি ভেল কিউ, যার যেখানে মান আছে তার মান সেখানে ধরতে হবে। পি ভেল কিউ এর ঘর কোনটা? এই যে এটা, এটা, আর এটার ঘর কোনটা? এটা, এটার সাথে এটার কিসের সূত্র? এই যে ইকুইভ্যালেন্টের সূত্র, ইকুইভ্যালেন্ট, তার মানে এর মান এখানে ধরতে হবে, আর এর মান এই দুটোর সাথে এবার কিসের সূত্র প্রয়োগ করতে হবে? ইকুইভ্যালেন্ট। আর ইকুইভ্যালেন্টের ক্ষেত্রে আমি কি বলছিলাম? টি এ টি এ টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। তো টি টি আছে কি নেই? বাকি সব টি টি নেই, এফ এফ ও নেই, তাহলে এফ হলো। টি টি ও টি হবে, এফ এফ ও টি হবে, নেই, বাকি সব এফ হলো। টি টি ও টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হলো। টি এ টি এ টি হয়, বাকি সব F, T A T O T হয়, এফ এফ ও টি হয়, নেই, বাকি সব এফ হলো। তার মানে গোটা লজিকের উত্তরটা ভালো করে দেখো, এই যে গোটা লজিকটা, গোটা লজিকটার উত্তর কিন্তু বার হয়ে গেল, গোটা লজিকটার উত্তর কিন্তু বার হয়ে গেল। সবগুলো সারিতে কি আসলো? মিথ্যা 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 মিথ্যা। তো সবগুলো মিথ্যা মিথ্যা হলে উত্তরটা কি হয়? আমি তোমাদের কি শিখিয়েছিলাম? শত মিথ্যা। সবগুলো মিথ্যা হলে, সবগুলো এই সারির সবগুলো মিথ্যা হলে, মেন যে লজিকটা বার হলো, সবগুলো মিথ্যা হলে হয় শত মিথ্যা। এই বচনাকারটি হচ্ছে শত মিথ্যা। ক্লিয়ার? সবগুলো সত্য হলে শত সত্য, আর সত্য মিথ্যা মেশানো থাকলে সারিতে কি হয়? আপতিক, যেটা আমি তোমাদের শিখিয়েছি, প্রত্যেকটা লজিকই শিখিয়েছি, যত ধরনের লজিক হয় সত্য সত্য সবগুলোই শিখিয়েছি। এটা প্র্যাকটিস, মেইন ক্লাসগুলোও দেখে নেবে, ঠিক আছে? কারণ একটা ক্লাস করে কিন্তু তোমার সব সমস্যার সমাধান হবে না, ঠিক আছে? তো ক্লিয়ার, একটা লজিক হয়ে গেল। এবার চলো নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্নের উত্তর। এবার এটা, এই যে এবার এটা করবো, চলো এবার এটা, এটা দেখতে অনেক কঠিন কিন্তু খুব জলের মতো সোজা। চলো এবারে এই লজিকটা করে নেওয়া যাক। এটা টুকে নিই, এই যে এটা টুকে নিই, এটা আবার সেকেন্ড ব্র্যাকেট আছে, দেখতে মনে হচ্ছে কঠিন কিন্তু কঠিন বলে কিছুই নেই, সব জলের মতো সোজা। পি ইকুইভ্যালেন্ট কিউ, তারপর ভেল, তারপর P null Q, second bracket close, dot not Q. ব্যাস, দেখতে মনে হচ্ছে কঠিন কিন্তু কঠিন বলে কিছুই না। চলো তো সবার আগে আমরা দেখব কি, সবার আগে আমরা দেখব যে এটাতে পি কিউ আছে নাকি। শুধু কি পি আছে? পি থাকলে দুইটা সারি আর তারও লজিক করে দিয়েছি, আর পি কিউ থাকলে চারটা সারি, সেটাও তো করাচ্ছি। সবগুলোই চারটা সারি দুটো সারি সব ঘর তোমরা দেখবে লজিক, ঠিক আছে? যত ধরনের লজিক পরীক্ষা সব লজিকই আমি তোমাদের শিখিয়েছি, শুধু এই অধ্যায় না, প্রত্যেকটা অধ্যায়ের।
ক্লিয়ার? তাহলে চলো টোটাল প্রথমে চারটা সারি নিয়ে নিই। প্র্যাকটিস না করলে জীবনে পারবে না, ফিলোসফিতে লজিকের আশা ছেড়ে দাও। কেউ যদি ভাবে যে স্যার আমি পারবো পারবো করতে গিয়ে মানে কি বলবো, মানে হাগা বার হয়ে যাবে, ব্যাপারটা হচ্ছে সেরকম। অনেক স্টুডেন্ট আছে আমি যাদেরকে পড়াই, ঠিক আছে, স্যার আমি পারি স্যার, আমি বলি প্র্যাকটিস খাতা দেখাও, স্যার পারি স্যার, যখন করতে দেই ভুল করে আসছে, স্যার ভুল হয়ে গেল। ভুল হয়ে গেল মানে এটাই তো পারি বললে ফিলোসফিতে সম্ভব না, এটা লজিক, ঠিক আছে। এক দুই তিন, এক দুই তিন চার, ক্লিয়ার? তো চারটা শাড়ি। আর তোমাদের তো কপাল ভালো যে ইউটিউবে একটা চ্যানেল আছে যেখানে ফুল টিউশন বিনামূল্যে পড়ানো হয়, হাজার হাজার স্টুডেন্ট খরচা করে, টাকা খরচা করে মানুষ টিউশন পড়ে, তাও ফিলোসফিতে লজিক হান্ড্রেড রেজাল্ট করতে পারে না, ঠিক আছে। কত তোমাদের যত বন্ধু আছে টিউশন তো পড়ে, তাদেরকে একটা লজিক ধরবা তো পড়তে, লজিক করে করে দিতে পারে নাকি, যায় আর আসে। পি চারটা শাড়ি হয়ে গেল, তারপরে কাজ কি, পিকে আলাদা করে দেবো, তারপর কিউকে করে দেবো আলাদা, হয়ে গেল, যে পি কিউ আলাদা হয়ে গেল। তো চারটা শাড়ি নেওয়ার পর সেম সিস্টেম, চারটা শাড়ি হলো যে সিস্টেমে করলাম এটা শুধু এই এই সূত্রগুলো আলাদা, এই লজিক অনুযায়ী সূত্র ঘর আলাদা হবে প্রত্যেকটা লজিক, কিন্তু এই চারটা শাড়ি হলে এই পর্যন্ত একই, পিকে আলাদা আলাদা, কিউকে আলাদা, ক্লিয়ার? এবার দেখবো গোটা লজিকটার মধ্যে দেখবো কি নটের ঘর আছে নাকি, মানে নেগেশনের ঘর আছে, হ্যাঁ নেগেশনের ঘর আছে, এই যে নেগেশন, যে not Q, তাহলে not Q single, যেহেতু সিঙ্গেল থাকলে সিঙ্গেল হবে, এই not Q তার ঘর আলাদা করে দিলাম, ব্যাস হয়ে গেল, not Q হয়ে গেল। তারপর দেখবো যতগুলো ভেঙে দেবো শেষে জোড়া, আলটিমেটলি গোটা লজিকটা শেষে এক লাইনে আনতে হবে। কি কি সূত্র আছে দেখো, এই ঘরে একটা সূত্র, চলো যতগুলো সূত্র ততগুলো ঘর, যে পি ইকুইভ্যালেন্ট কিউ, ব্যাস এটা একটা সূত্র, এই যে এই সূত্রটা নিয়ে নিলাম, এই সূত্রটা নিলাম। তারপর দেখো এই যে এইটা সূত্র একটা পি নাল not Q, কারণ নট কিউর ঘর তো এখানে আছে, তাহলে আলাদা করে আর নেওয়ার দরকার নেই, এই পি এই ঘরটা সূত্রটা ডিরেক্টলি করে দেবো, পি নাল not Q, ব্যাস হয়ে গেল। তারপর এটা হয়ে গেল, এটা হয়ে গেল। এবার এই দুটোর সাথে আবার একটা সূত্র ভালো করে দেখো, পি ভেল কিউ, মানে এটার সাথে এটা আবার, তাহলে এটাও একটা সূত্র হবে, এটাও একটা সূত্র, যতগুলো সূত্র ততগুলো ঘর, P equivalent Q vel P null not Q, ব্যাস এটা একটা ঘর। ভালো করে দেখো, এই ঘর এটা হলো, এটা ঘর, এটা হলো, গোটাটা মিলে একটা, এই যে গোটা মিলে একটা হলো, তারপরে গোটাটা মিলে আবার এই যে নটে ডটের সাথে এটা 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 মিল, এটা গোটাটাই আবার একটা সঙ্গে আবার ডট, এই ডটটা মানে কি এটার সাথে গোটাটার একটা, তার মানে এটা একটা আলটিমেটলি শেষে জোড়া হয়ে গেল। আলটিমেটলি গোটা লাইন লজিকটা শেষের দিকে আগে ভেঙে দিলাম, শেষে গোটা লজিকটা দেখো শেষে একদিকে, এই পর্যন্ত আসলে কি গোটা লজিকটা শেষের দিকে একবারই চলে আসবে, গোটাটাই একবার শেষের দিকে টুকে দাও।
P equivalent Q vel P null not Q dot not Q. এই গোটা লজিকটা শেষে এক লাইনে, এই গোটা লজিকটা শেষে এক লাইনে, আর কোনো সূত্র নেই, ভেঙে দিয়ে শেষে জোড়া দিয়ে দিলাম। ক্লিয়ার? তো তারপরে কাজ কি? তারপরে কাজ দুটা ডি, প্রথমের কাজ চারটা সারি হলে দুটো ডি দুটো এফ, তারপরে কাজ কি টি এফ টি এফ, এই পর্যন্ত ইউনিভার্সাল নিয়ম। যেমন এখানেও যেমন চারটা সারি হলে প্রথমে যেরকম শুরুতে যেরকম ছিল, এখানে এই পর্যন্ত সবার ক্ষেত্রে একই, চারটা সারি হলে। ক্লিয়ার? এবার হচ্ছে মেন খেল, এই লজিক অনুযায়ী এবার সূত্র। এবার not Q মানে কিউ এর ঘর কোনটা, এটা, এই যে কিউ এর ঘরে যা আছে তার বিপরীত হবে, তার মানে এই যে এই ঘরটা যা আছে তার বিপরীত। কিউ এর ঘরে কি আছে, টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে, টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে। ক্লিয়ার? ক্লিয়ার হয়ে গেল। এবার কি পি এর মান কত, এটা ইকুইভ্যালেন্টের সূত্র, পি ইকুইভ্যালেন্ট কিউ মানে পি সমমানের, তো পি এর মান কোনটা এটা আর কিউ এর মান কোনটা এটা, এই দুটোর সাথে কিসের সূত্র, ইকুইভ্যালেন্ট মানে সমমানের সূত্র। তো ইকুইভ্যালেন্টের সূত্র আমি কি বলছিলাম যে টি এ টি এ টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। তো টি টি আছে কি, হ্যাঁ টি টি আছে, তাহলে টি হলো। টি টি আছে কি, এফ এফ আছে কি, নেই, তাহলে বাকি সব এফ হলো। টি টি থাকলেও টি হবে, এফ এফ থাকলেও টি হবে, বাকি সব এফ হয়, তাহলে এফ হলো। টি টি থাকলেও টি হবে, এফ এফ থাকলেও এই এফ এফ আছে তাহলে টি হবে। এই সূত্রের ক্ষেত্রে ডবল ডবল টি এ টিও টি হবে, এফ এফও টি হয়, বাকি সব এফ হয়। এই সূত্রের ক্ষেত্রে প্রত্যেকটা সূত্র মুখস্থ করে নেবে, ঠিক আছে? ক্লিয়ার হয়ে গেল। খুবই কেয়ারফুল, বি কেয়ারফুল, একটু এদিক ওদিক করলে টি এফ হয়ে গেল, আর একটা জায়গায় টি এফ বসে গেল সাধারণ দৃষ্টি তুমি খুঁজে পাবে না যে কোথায় টি এফ দিয়ে দিয়েছি। যদি একটা জায়গায় টি বসে গেল বা এফ বসে গেল, গোটা লজিক আর জীবনে মিলবে না, সারাদিন চেষ্টা করলেও ধরতে আর পারবে না। তুমি ভাবছো ঠিক আছে, কিন্তু কখন পারবে, যখন তুমি অতিরিক্ত প্র্যাকটিস করবে, কনফিডেন্স, তখনই তুমি ধরতে পারবে যে এই জায়গাটা ভুলটা করছি, না হলে জীবনে ভুল ধরতে পারবে না নিজের। ক্লিয়ার হয়ে গেল। এবার পি, পি এর ঘর কোনটা এটা, are not Q এর ঘর কোনটা এটা। এই যে যার মান যেখানে, এই জন্যই তো সত্য সারণী, যার মান যেখানে তার মান সেখানে ধরে সূত্রটা প্রয়োগ করতে হবে। এই এবার এটা কি পি নাল not Q, এবার নালের সূত্র, পি এর ঘর কোনটা এটা, পি এর ঘর এটা, are not Q এর ঘর কোনটা এই যে এটা, not Q মানে কিউ না, not Q, যার মান যেখানে সেটা not Q. তারপর এটার সাথে এই ঘরে এই এটা আর এটা, এই ঘরে কি নালের সূত্র, আর নালের সূত্র ক্ষেত্রে আমরা কি জানি টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। টি নাল এফ আছে কি, হ্যাঁ আছে, টি নাল এফ এফ হয়, তার টি নাল এফ এফ হলো। ক্লিয়ার? টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। ক্লিয়ার? টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। অনেকেই সাধারণত ভুল করে, এই যে প্রথমে এফ আছে তারপর টি মনে এফ দিয়ে দেবে, না, প্রথমে টি, এই যেমন প্রথমে টি তারপর এফ থাকলে এফ হয়, বাকি সব টি হয়। ক্লিয়ার? ভালো করে ক্লিয়ার হয়ে গেল।
এবার চলো, হয়ে গেল, এই সূত্র হয়ে গেল। এবার কি পি ইকুইভ্যালেন্ট কিউ, পি ইকুইভ্যালেন্টের সাথে ঘর কোনটা, এই যে এটা, আর পি নাল not Q এর ঘর কোনটা, এটা। এই দুটার সাথে এটা কি সূত্র, ভেলের সূত্র, ভেলের সূত্র মানে এটার মান এই যে এটা ঘর, আর এটার মান এটা ঘর, এই দুটোর সাথে, এবার এটার সাথে এটা ঘর কিসের, ভেলের সূত্র। আর ভেলের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি, এফ ভেলে হয় বাকি সব টি হয়। এফ ভেলে আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেলে আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেলে আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেলে আছে কি নেই, বাকি সব টি হলো। ক্লিয়ার হয়ে গেল। ব্যাস, এই এই লজিক দেখো, দেখতে মনে হচ্ছে অনেক কঠিন, খুব কঠিন লজিক, কিন্তু জলের মতো সোজা। একদম সিস্টেমেটিক যদি তুমি লজিক করো, আমার প্রত্যেকটা ট্রুথ ফাংশনের সিস্টেমেটিক যা যা ক্লাস করে যদি করো, পৃথিবীর কোনো ক্ষমতা নেই তোমাকে লজিক আটকায়। শুধু এই অধ্যায় না, বাকি প্রত্যেকটা অধ্যায়, প্রত্যেকটা ফিলোসফির এমন কোনো লজিক মানে আমি শিখিয়েছি আর তুমি পারবে না, এটা হতে পারে না, যদি তুমি ফুল ক্লাসগুলো করো। ক্লিয়ার হয়ে গেল। তারপর দেখো এবার হচ্ছে কি, এই গোটা মানটা কি, গোটা মানটা তো এটা, ভালো করে দেখো, এই গোটা লজিকের মান এটা, আর ডট, তারপর not Q. এবার হচ্ছে ডটের সূত্র। তো গোটা মানটা কোথায় পাচ্ছি, গোটা মানটা তো আমি এই ঘরে পেয়ে যাচ্ছি, are not Q, are not Q এর মান কোনটা, এই যে not Q মানে, not Q মানে এটা। এবার এটা মানটা, এই মানটা এখানে, আর এই যে এটা, এই যে এটা, আর এই যে not Q এর মান এই যে এটা, এটার সাথে কিসের সূত্র, ডটের সূত্র, ডট। ভালো করে দেখো, এই যে গোটা ডট, এই যে গোটা লজিকটা শেষের দিকে ডট। ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি, তাহলে প্রথমে যেটা মান যেখানে আছে, প্রথমের মান, প্রথমের ঘর এটা, মানে এইখান থেকে প্রথমে ধরতে ধরতে হবে, আঙ্গুল দিয়ে ধরবে, এখান থেকে আসতে উল্টা, কারণ not কিউটা পরে আছে, তার not কিউর মানটা পরে। তো ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি, টি ডট টি হয়, বাকি সব এ হয়। টি ডট টি আছে কি নেই, বাকি সব এ হলো। টি ডট টি আছে কি, হ্যাঁ, যে টি ডট টি, তারপর টি ডটে টি হয়, টিও আছে, তারপর টি হলো। টি ডট টি আছে কি নেই, বাকি সব এ হলো। টি ডট টি আছে কি, হ্যাঁ আছে, টি ডট টি আছে, টি আর টি, কারণ এই যে not Q এর ঘরে এটা টি ডট টি, প্রথমে যেটা মান সেটা প্রথমেই ধরতে হবে, কারণ এই পাশ থেকে ধরলে উত্তর উল্টা হয়ে যাবে। এটার ক্ষেত্রে হচ্ছে, কিন্তু বাকিগুলো কিন্তু উল্টা উল্টা হয়ে যাবে, প্রথমে যার মান যেখানে তার মান সেখানে ধরতে হবে। ক্লিয়ার? তাহলে টি ডট টি হয়, বাকি সব টি ডট টি আছে কি, হ্যাঁ আছে, তাহলে টি হলো, ব্যাস উত্তর হয়ে গেল। এবার কি, এবার হচ্ছে এই লজিক, এটা কি বলবে, গোটা লজিকের উত্তর দাও, গোটা লজিকের উত্তর, গোটা লাইনের লজিকের দেখো, টুকরো টুকরো করে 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 শেষে গোটা লজিকের উত্তরটা আসলো কি, এফ টি এফ টি। এই যে সত্য মিথ্যা মেশানো আছে, তো সত্য মিথ্যা মেশানো থাকলে উত্তরটা কি হয়, আমি কি বলছি তোমাদের, উত্তরটা হয়ে যাবে তোমাদের আপতিক, এই বচনাকাটি হয়ে যাবে আপতিক।
আপতিক। সত্য মিথ্যা মেশানো থাকলেই, একটা মিথ্যা থাকলেও তিনটা সত্য থাকলেও আপতিক, তিনটা সত্য একটা মিথ্যা থাকলেও আপতিক। মানে গোটা লজিকের উত্তর এই যে প্রত্যেকটা সারি যদি সত্য মিথ্যা মেশানো থাকে তাহলে সেটা উত্তর আপতিক। আর সবগুলো যেমন এটা এটা যেমন সবগুলো মিথ্যা হয়েছিল শত মিথ্যা, সবগুলো সত্য হলে শত সত্য। প্রত্যেকটা লজিকই আমার করানো আছে, এটা আমি প্র্যাকটিস করালাম, তাহলে শত মিথ্যা প্র্যাকটিস করালাম, আপতিকও। দেখতে অনেক কঠিন মনে হয়েছিল, কিন্তু কঠিন বলে কিছুই না, প্র্যাকটিস ভেরি ইম্পর্টেন্ট, মাথার মধ্যে ঢুকিয়ে নেবে। ফিলোসফিতে যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয়, পরীক্ষা দিয়ে এসে তুমি মনে করবে যে আমি ভালো পরীক্ষা দিয়েছি, নাম্বার ভালো পাবো, কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট আজকাল ফিলোসফিতে যারা প্র্যাকটিস করে না, বেশিরভাগ স্টুডেন্ট যারা বেশি চালাক, কলম খরচা হবে, হাত পরিশ্রম হবে, কে খাটে, কে পরিশ্রম করে, কে লজিক প্র্যাকটিস করে, পারবো? হ্যাঁ হ্যাঁ স্যার পারবো স্যার। তারা পরীক্ষার রেজাল্টের সময় পরীক্ষা দিয়ে এসেছি আশিতে আশি, রেজাল্টের সময় দেখে তিরিশ চল্লিশ। কারণ এই যে সিস্টেম হচ্ছে কারণ, তুমি তোমার ভুল তুমি জীবনে ধরতে পারবে না, কারণ কোথায় ভুল করে এসেছো সেই ভুল জীবনে ধরতে পারবে না। তো এই এই ভুল, কারণ এটা তারাই পারবে যারা প্র্যাকটিস করে লজিক। আর যদি মনে হয় যে আমি লজিক করবো না, তাহলে নোট মুখস্থ করো, যা যা নোট লিখে দিয়েছি, এমসিকিউ সেগুলো লিখে দিয়েছি, মুখস্থ করো। আর যদি মনে হয় যে লজিকের উত্তর করতে হবে, তাহলে প্র্যাকটিস করবে প্রত্যেকটা অধ্যায় যা যা লিখে দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট তখনই পাবে। এটা philosophy, এটা কোনো বাংলা ইতিহাস ভূগোল এর ভূগোল সাবজেক্ট নয় যে যা ছিল মুখস্থ করে গেছি ব্যাস উত্তর দিয়ে এসেছি, ঠিক আছে? তো আশা করি এক্সট্রা ক্লাস ট্রুথ ফাংশন দিয়ে করালাম, এগুলো করো। এরপর ট্রুথ ফাংশনে মেইন ক্লাসে গিয়ে বাকি যে ক্লাস করেছি করো, প্র্যাকটিস ভেরি ইম্পর্টেন্ট। এইভাবে প্রত্যেকটা অধ্যায় করো, নোটসপত্র সব কমপ্লিট হয়ে গেছে, লেখালেখি যা আছে M C Q S A Q full tuition complete, এখন জাস্ট প্র্যাকটিস চলছে, ঠিক আছে? তো প্লিজ শেয়ার, বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। যে যেখানে টিউশন পড়ে থাকুক না কেন, পরীক্ষার প্রত্যেকটা এমসিকিউ saq logic notes যদি সঠিক উত্তর লিখে আসতে হয়, আমার টিউশন ছাড়া, আমি বড় করে বলতে পারি, আমার টিউশন ছাড়া কোনো গতি নেই, ঠিক আছে? তো প্লিজ শেয়ার।